বিশালগড়ের যাত্রী দেখা মাত্রই এক ধরনের বাস ড্রাইভার ও কন্ডাক্টর যারা উদয়পুর, শান্তিবাজার, সোনামুড়া, মেলাঘর প্রভৃতি জায়গা থেকে আসে, তারা বিশালগড়ের যাত্রীদের বাসে উঠতে দেন না। এর আগেও বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের সাথে এই সমস্যা নিয়ে বাস মালিক সংগঠনের নেতৃত্বদের সাথে বৈঠক হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। শুক্রবার সমস্যা চরমে উঠে। খবরে প্রকাশ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রী এবং প্রতিবন্ধী বাস যাত্রী সহ অন্যান্য সাধারণ যাত্রীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগে বিশালগড়ের জনগণ উদয়পুরগামী একটি বাসকে আটক করে। বাসের ড্রাইভার কন্ডাক্টর পালিয়ে যায়। police এবং বিধায়ক সুশান্ত দেব খবর পেয়ে ছুটে আসেন। বিধায়ক জানান, গাড়ি মালিক সংগঠনের সাথে আজ বিকেলে উদ্ভূত পরিস্থিতি নিয়ে বৈঠক হবে। বিশালগড়ের মানুষ তাকে নির্বাচিত করে বিধানসভায় পাঠিয়েছেন, সে জায়গায় তিনি বিশালগড়ের মানুষের অপমান সহ্য করবেন না। বিধায়ক সকলকে শান্ত থাকতে অনুরোধ করেন। তিনি বলেন, অতি উৎসাহী কিছু ড্রাইভার এবং কন্ট্রাক্টরের জন্য সংগঠনের বদনাম হচ্ছে। বিশালগড়ের যাত্রীরা যাতে ঠিকভাবে যাতায়াত করতে পারেন সে ব্যাপারে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে।
আহ, প্রতিনিয়ত আহ, আমরা লক্ষ্য করছি আহ, দক্ষিণগামী বাসগুলা থেকে বিশালগড়ের যত প্যাসেঞ্জার আছে আহ, ওনারা হ্যারাসমেন্ট হচ্ছে। অনেক স্টুডেন্ট, মেল বলুন ফিমেল বলুন, সবাই হ্যারাসমেন্ট হচ্ছে। বিশালগড়ের প্যাসেঞ্জারকে দক্ষিণগামী গাড়িগুলা তুলতে চায় না। আহ, তো গতকালকেও শুনেছি একজন স্টুডেন্ট ছোট ভাইকে আহ, একজন বাস কন্ট্রাক্টর হাত তুলেছে। তো আজকে হয়তোবা এই স্টুডেন্টরা মিলে একটা গাড়িকে আটকিয়েছে। তো আমরা সবাই মিলে এখানে আহ, থানার প্রতিনিধিরা, সাংবাদিক ভাই বন্ধুরা, এলাকাবাসী সবাই মিলে এসেছি এবং এটা কিভাবে সলিউশন করা যায় সেদিকে কাজ করছি। একটাই রিকোয়েস্ট থাকবে, বিশালগড়ের প্যাসেঞ্জারদের যেন হ্যারাসমেন্ট না হয়, বিশালগড়ের প্যাসেঞ্জাররা যেন সঠিকভাবে চলাচল করতে পারে, আহ, সেটা যেন যারা আছে, বাসের চালকরা আছে বা ড্রাইভাররা আছে, মালিকরা আছে, সেটা এনশিওর যেন করে, সেদিকে আমরা কথা বলার চেষ্টা করেছি।
মূলত এই বিষয়টা নিয়ে কিন্তু আপনার আগেও একবার দেখেছিলাম যে মণ্ডলে একবার বিষয়টা বলা হয়েছিল, তারপরও হঠাৎ এরূপটা।
আমরা আহ, আমি বিধায়ক হওয়ার পরে এক বছর আগেও সেটা নিয়ে আহ, কথা বলার চেষ্টা করেছি। সবাই আমরা আহ, নাগেরজলা বাস স্ট্যান্ডের যারা আছে এবং সবাই মিলে বিশালগড়ের আমরা আহ, বসেছি, একসঙ্গে কথা বলে একটা সলিউশন করার চেষ্টা করেছি। কিন্তু কিছু অতি উৎসাহী ড্রাইভার কন্ট্রাক্টর আছে যারা আহ, নেতৃত্বের কথা শুনতে চায় না, হয়তোবা সেই কারণে এমনটা হচ্ছে। একটাই কথা থাকবে, বিশালগড়ের প্যাসেঞ্জারের যেন হ্যারাসমেন্ট না হয় সেটা এনশিওর করতে হবে।
তাদের গাড়িতে একটা সিট নির্দিষ্ট থাকে যে প্রতিবন্ধীদের জন্য একটা সিট থাকে, এই সিটটা নিয়েও একাধিকবার তারা বিষয়।
সবগুলা বিষয় নিয়ে সবগুলা বিষয় নিয়ে আমরা আহ, কথা বলবো। আহ, ওনাদের নেতৃত্বরা আসছেন, আমরা কথা বলে সেটা সলিউশন করবো।